নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোটামুটি এখন ভালোই আছি। তো অনেক দিন পরে আজকে আপনারা কথা, আজকের দিনটা হয়েছে গিয়া পৌষ সংক্রান্তির আগের দিন, মানে ওই যে বুড়ির ঘর পিকনিক আলন্তি যেটাই খায় আর পিকনিক টিকনিক করে, ওইটার আগের দিনের ব্লগটা। তো আপনারা মনে আছে নি আমার কথা? না সবাই ভুল্লা টুল্লা গেছেন গা। এখন রেগুলার ব্লগ দিতে পারি না, কারণ শরীরটা বেশি একটা ভালো যাইতেছে না ইদানিং, ফ্যামিলির সবাই রই ঠান্ডা লাগছে, ঠান্ডাতে শরীর খারাপ। তো আজকের ব্লগটা কি করি না করি আজকে পিকনিকের দিনে ওইটাই আপনারা লগে শেয়ার করতেছি আর কি। তো সঙ্গে থাকেন, থেকে আমার ভিডিওটা দেখে একটু পাশে থাকবেন আর কি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সন্ধ্যাবেলা একটু কড়াইশুটির কড়াইশুটির কচুরি বানা, কিন্তু আমি কড়াইশুটির পরোটা বানাবো আর কি। তো সেটাই ওইটাই আপনারা লগে শেয়ার করতেছি। আমি মিক্সচারে কড়াইশুটির বাইটটা, তারপরে কড়াই মধ্যে কালো জিরে ফোড়ন দিয়া এ আদা বাটা আর জিরা বাটা, আ সরি আদা বাটা আর মরিচ বাটা লবণ দিয়া একটু লড়াইয়া লইছি আর কি, এই শুকনা শুকনা করে একদম। তারপরে রুটিরে ফুটটুর বইরা রুটিরে বেল্লা রেডি করে রাইখা গেছি গা চিকেনের এদিকে। চিকেনের ভালো করে মাখাইয়া রাখছি একদম, ময় মশলা দিয়া তেল টেল দিয়ে মাখাইয়াছি, করে আগুন জ্বালাইয়া খালি করে দেবো একদম। তো এদিকে আমি পরোটা একটা শিখতাম দিছি, এটা মেয়ের লেগে, মেয়ে এমনি ঘি খানা, তো বাচ্চারা কিছু না কিছু করে তো খাওয়াইতেই মারা তো হইছে সব জ্বালা। এমনিতে সিদ্ধ ভাত বা ভাজাল ভাতের সঙ্গে ঘি দিলে খাইতো না, তো আমি রুটি পরোটা কিছু বানিয়ে দিলে ওই ঘি দিয়া তাইটা ভাজিয়া দিয়া লাই আর কি। তো এদিকে বাকি দিয়ে বেল হয়ে গেছে, আর তাইটা ঘি দিয়া ভাজিয়া লাইছি। আমরা খাই না আমি ঘিটি গন্ধ, তো ভাইজা বাকি দিও ভাজা হয়ে গেছে, ভাজা টাজা তারপরে তাই টিফিনটা তাই দিয়ে আইছি আর খাইতেছে। আর এদিকে দেখেন কিছুদিন আগে আমরা লগে শেয়ার করা হয়েছে না, তাই ভীষণ আঘাত পাইছে। কিছুদিন আগে এমনভাবে পড়ছে ফাঁকার মধ্যে, মানে ইটের চিপস আছে না, ওইটাই একদম কপাল দিয়ে ঢুকে গেছে, একদম ছিদ্র হয়ে গেছে। তো তারপরে ডাক্তার টাক্তার দেখালে অ্যান্টিবায়োটিক পড়লো, তো এখন আছে মোটামুটি। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু মেয়ের লগে শয়তানি দুষ্টামি করে আয়া পড়ছি রান্নাত। আমার শাশুড়ি চিকেন খাইতো না, তার লাগে আজকে ট্যাংরা মাছের ঝাল করুম ঝিঙ্গা দিয়া, ঝিঙ্গার কুচি করে পেঁয়াজের মতো কুচি করে ফুললে ঝিঙ্গা দিয়া ট্যাংরা মাছের ঝাল করছি। আর সব কিছু ভিডিওর মধ্যে শেয়ার করা যায় না। আর সাদা ভাত আর এদিকে চিকেন কষা। তো আমি পেঁয়াজ টিয়াজ কুচি একদম তেজপাতা পেঁয়াজ কুচি সব দিয়ে দিছি একলগে, দিয়ে চিকেনটা বসাইয়া দিছি, আলু হয়েছে। আর এদিকে আজকে একটু পোলাও কইতে পারেন, ফ্রাইড রাইসও কইতে পারেন, মিক্স করে রাঁধুম। দুইটা সবজি দেবো শুধু, মটরশুঁটি দিয়েছি না, বিনস আর একটু হালকা করে গাজর অল্প, যেহেতু দুই একজন মানুষ আর কি খাইব। তো এদিকে ফ্রাইড রাইসটা বয়াই দিছি। আর তাই বাবা সেটা কইতেছে আমার হাজব্যান্ড, খিদা লাগছে গো, টিফিন টিফিন কিছু বানাইছো নিদ্দ। তো তাই লাগে একটু চিকেন কষা আর মট কড়াইশুটির পটোরা পরোটা, সরি পকোড়া পকোড়া হতেছে। অনেকদিন পর আপনার লগে কথা হইতেছি তো তার লাগে আজকে কথাটি একটু উল্টাপাল্টা হইতেছে। তো এদিকে দিয়ে আইসি তাই রে খাবারটা খাবার টাবার খাইয়া আমরা অনেকক্ষণ আবুর লগে দুষ্টামি করে আবুরে খাওয়াইয়া টাওয়াইয়া তো আয়া পড়ছি। হাজবেন্ড আমার শাশুড়িও খাইয়া দাইয়া গেছে তাই না, ভাত খাইছে মাছের ঝাল দিয়া, ট্যাংরা মাছের ঝাল দিয়া ভাত খাইছে, ফ্রাইড রাইস খাইছে না। তো আমরা আয়া হচ্ছে। আর এটা আমার খাবার দেখেন, আমার খাওয়ার কি কি খাওয়ার পরিমাণ। তো এদিকে খাবার টাবার লইয়া দুজনে সুন্দর করে খাবার দাবার শেষ করলাম। আর বন্ধুরা আপনারা প্লিজ আমার ভিডিওটা একটু ফলো আর লাইক করে দিন। অনেকদিন পর আই, ঠিক আছে, দেখি পারিনি ডেলি ডেলি ভিডিও দেওয়ানোর লেগে। তো আমরা খাই আর আপনারা সঙ্গে থাকেন। আর এদিকে আমি একটু পরোটাও লইয়া লাইছি, আমি চিকেন কষা দিয়ে পরোটা খাম করে রাখছি, তো লইয়া লাইছি। এদিকে আমি খাবার দাবার সাইরা যে বাসন টাসন হয়েছে সব পরিষ্কার কইরা গ্যাসের সামনেটা লিপা টিপ্পা মুছে একদম কালকে সকালে যাতে উঠে সেটা শুধু <clears throat> নিয়মের কাজ করতে পারি সব করে লাইছি। রাতের কাজ সকালে সব কিছুটা আগে লাইছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। মায়ের ঘুম পাড়াইতে পাড়াইতে মায়ের বাবাও ঘুমাই গেছে। তো ভালো থাকবেন, ভালো রাখবেন সবাই রে।